2024 সালে যত সেরা খেলোয়াড়ের পুরস্কার দেওয়া হয়েছে, একমাত্র ব্যালন ডি'অর ছাড়া আর বাকি সব ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের পুরস্কার নিজের করে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জয়ের পর এবার দুবাই ডি'অর বা গ্লোব সকার অ্যাওয়ার্ডে সেরা পুরস্কার নিজের করে নিলেন তিনি। 2024 সালটা দুর্দান্ত কেটেছে ভিনির। রিয়াল মাদ্রিদের হয়ে রীতিমতো উড়েছেন তিনি, জিতে নেন একের পর এক পুরস্কার। লা লিগা হতে শুরু করে Champions League, Spanish Super Cup ও উয়েফা সুপার কাপ ঘরে তোলে তার দল। প্রতিটি টুর্নামেন্টে দারুণ করেছেন ভিনি। এর মাঝে চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড় বনে যান এই ব্রাজিলিয়ান। ক্লাবের হয়ে সাফল্যের মুদ্রার উল্টো পিঠ দেখেন আবার দেশের হয়ে। একমাত্র আন্তর্জাতিক ট্রফিতে সুবিধা করতে পারেননি, ব্রাজিলকে কোপা আমেরিকায় ভালো অবস্থানে নিতে পারেননি। নেইমারের অনুপস্থিতিতে হিরো হওয়ার সুযোগ হারিয়েছেন তিনি। ব্যর্থ এক কোপা আমেরিকা তাকে পিছিয়ে দেয় ব্যালন ডি'অরে, বিশেষ করে যখন তার প্রতিদ্বন্দ্বী রদ্রি জয় করে নেন ইউরো। পাশাপাশি বনে যান টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। সবকিছু মিলিয়ে ব্যালন ডি'অর হারালেও ফিফা বেছে নিয়েছে যেন যোগ্য খেলোয়াড়কে। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবার জিতে নিলেন গ্লোব সকারের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এখানে অবশ্য রদ্রি কিংবা লাউতারো কেউই পারেনি তার সাথে প্রতিযোগিতা করতে। যদিও লাউতারো নিজেকে দুর্ভাগ্যা ভাবতেই পারে, ভালো পিআর না থাকায় দেশ ও ক্লাবের হয়ে দারুণ এক বছর কাটানোর পরেও কোনো জায়গায় না পেলেন মনোনয়ন, না হাতে উঠেছে কোনো পুরস্কার। এদিকে ভিনির এই পুরস্কার জয়ের পর রীতিমতো চমক জাগানো কথা বলেছেন রোনালদো। একজন পেশাদার হিসেবে এরকম কথা কারো কাছে কেই বা প্রত্যাশা করেন। তিনি বলেন, ভিনির ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। সে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে ও ফাইনালেও গোল করেছে। আর এই কারণেই আমি গ্লোব সকার পুরস্কার পছন্দ করি, কারণ তারা সৎ। এদিকে ভিনির মতো আধিপত্য ছিল পুরো রিয়াল মাদ্রিদেরই। বেস্ট প্লেয়ার ও বেস্ট ফরওয়ার্ডের পুরস্কার জিতে নিয়েছেন ভিনিসিয়াস। সেরা মিডফিল্ডার ও ম্যারাডোনা অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন জুড বেলিংহাম। সেরা ক্লাবের পুরস্কার গেছে মাদ্রিদের কাছে। সেরা কোচ হয়েছেন মাদ্রিদের coach Carlo Ancelotti. Best career award জিতেছেন থিবো কর্তোয়া ও সেরা প্রেসিডেন্ট হয়েছেন ফ্লোরেন্তিনো পেরেজ। এদিকে রোনালদো নিজেও জিতে নিয়েছেন বেশ কিছু পুরস্কার। তার হাতে উঠেছে সেরা মিডল ইস্ট খেলোয়াড়ের পুরস্কার। 2023 সালেও এই পুরস্কারটি জিতে নেন তিনি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 2022 সালে রোনালদো সৌদির ক্লাব আল নাসরে যোগ দেওয়ার আগে গ্লোব সকার এই পুরস্কার প্রদান করেনি। যদিও দলীয় পর্যায়ে কিছু জয় করেনি রোনালদো, কিন্তু ঠিকই ব্যক্তিগত পুরস্কার উঠেছে তার হাতে। যেমন 2013 সালে দলকে কিছু না জিতিয়েই ফিফা ব্যালন ডি'অরে ভোটের মেয়াদ বাড়িয়ে সেই পুরস্কার তুলে দেওয়া হয়েছিল তার হাতে। এখন সেই রোনালদো কিনা অভিযোগ তোলেন আর বলেন এই পুরস্কার অসৎ।